হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি আগের পর্বে বলেছিলাম যে আমার কিন্তু বিয়ের সময় দুবার মালা বদল হয়েছিল, সেই কারণটা আজকে আমি এই পর্বে বলছি। তখন যখন মালা বদল হয়েছিল এত পরিমাণে ভিড় ছিল যে ফটোগ্রাফাররা ঠিকমতো ভিডিও শ্যুট বা ফটোশ্যুট কোনোটাই করতে পারেনি। তো এখন পরবর্তীকালে আমাদের বলা হয়েছিল যে আমরা যেন সেটাকে আবার করি, মানে মালা বদলটা আবার করি, যাতে ওনারা ঠিকমতো ভিডিও বা ফটোশ্যুট করতে পারেন। আর ওনারা আমাদেরকে বলে দিচ্ছিলেন যে আমরা কিভাবে কি করব। এই জন্য দেখো আমার খানিকটা হাসিও পাচ্ছিল। তো যাই হোক, আমাদের এই ব্যাপারটা কিন্তু আমরা খুব এনজয় করেছি যে দুবার করলে মালা বদল হয়েছে। আর কারোর ক্ষেত্রে এরকম মজার ঘটনা ঘটেছিল কিনা বিয়ের সময়, সেটা প্লিজ যদি পারো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার মনে হবে যে আমার দলে যা কেউ তো অন্তত আছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। পরবর্তী বিয়ের সময় কি কি হয়েছে সেগুলো কিন্তু পরের পার্টে আবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো টাটা।